হ্যালো এভরিওয়ান, গুড কি বলবো নাইট, ইভিনিং, যা হোক কিছু একটা বলছি, কারণ এখন বাজে প্রায় ওই সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটা মতো। আর এই ক্লিপটা হচ্ছে শনিবার রাতের ভিডিও, যেটা একদম লাস্ট মোমেন্টের ভিডিও, কারণ রোববার দিন ছিল থার্টি ফার্স্ট অফ অগস্ট, আমার মেয়ের পাঁচ বছর জন্মদিন উপলক্ষে একটা বড় সড়ো প্রোগ্রাম, যেখানে আসতে চলেছি কিছু কিছু এমন এমন আমার পরিবারের কেউ যারা চার বছরে আমার ফ্যামিলি মেম্বার যারা আছে চার বছরে এই ফ্ল্যাট নেওয়া, তারা কেউ এখন অবধি এসে আসেনি। তো ফার্স্ট টাইম ওরা আসছে, তার জন্য ভীষণ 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 এক্সাইটেড। তো তার জন্য এই পেন্টিংটা আমি আলাদাভাবে একটা ওয়াল সেটা আমি কালার করিয়েছি পেন্টিং করার জন্য। তো সেই জন্য লাস্ট ফিনিশিংয়ে ভেবেছিলাম যে হবে না, কিন্তু না, দেখলাম যে হয়ে যাবে। আর যেহেতু একটা শখ ছিল যে পেন্টিং করব, সেই জন্য চলো হয়ে গেছে। তো আমার সাবস্টিটিউট অনেকেই চলে এসেছিলো, যেমনি মা, মানি, আমার শাশুড়ি, আমার দাদা শ্বশুর মানে আমার শাশুড়ি বাবা, আমার শাশুড়ি মা, সবাই ছিল। সেই জন্য ভাবলাম যে চলো আমার টাইমটাও চলে এসেছে। আর দেখো আমার অবস্থাটা দেখেছো, মানে ওর আগের দিন আমরা সবাই পাগল পাগল অবস্থায় ছিলাম। তো আমার অবস্থাটা, সিচুয়েশানটা হচ্ছে এইরকম। আর এইখানে চলছে এখন রাত্রেবেলা, যেহেতু দুপুরবেলা আমাদের ঘরে রান্না হবে, সেই জন্য এই যে আমার দাদা শ্বশুর, মানি, মা সবাই মিলে রাতেরটুকু করছে, আর দাদা শ্বশুর বসে বসে পরের দিনে জোগাড় জান্তি করছে। তো চলো সকালে দেখা হবে।
হ্যালো my YouTube family, তো আজকে হচ্ছে ফাইনালি সেই দিনটা, যে দিনটার অপেক্ষায় এত দিন ছিলাম, তো এত বছর ছিলাম। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট অগস্ট, কিন্তু দশ দিন আগে সেই প্রোগ্রামটা হয়ে গেছে, সেটা তোমরা দেখেইছো। আমার মেয়ের বার্থডে হয়ে গেছে অলরেডি, তো টোয়েন্টি ফার্স্ট অফ অগস্টে, কিন্তু কিছু কারণের জন্য দশ দিনের জন্য পেছাতে হয়েছে আমাদের প্রোগ্রামটা। যে প্রোগ্রামটা আমরা একটু বড় করে করবো সেটা আমাদের পেছাতে হয়েছে, কারো কারো পরীক্ষা পড়ে গেছে, কারো একটু প্রবলেমের জন্য। তো যাই হোক, আজকে হচ্ছে ফাইনালি সেই দিনটা, যে দিনটাতে সবাই, আমি এতটা এক্সাইটেড সকাল থেকে এতটা এক্সাইটেড যে বলার ভাষা নেই। তো আমার এই ভিডিওটা যতক্ষণে তারা দেখবে তো ততক্ষণ তারা এসে পৌঁছে যাবে। তো তো যাই হোক, আমার চার বছর হলো ফ্ল্যাটটা নিয়েছি, সেই চার বছরের মধ্যে এই প্রথম, বিয়ের পর আমার মেয়ে হওয়ার পর এই প্রথম আমার কাকা কাকি, আমার পিসিরা, আমার দিদিরা সবাই আসছে একসাথে, আমার মামারা সবাই, প্রত্যেকে।
তো এক্সাইটেড তো ভীষণভাবে রয়েছি, প্লাস হচ্ছে সবাই আসছে, আর কিছু কিছু মানুষ চলে এসেছে, যেমনি ধরো আমার মাসি শাশুড়ি, আমার ননদ, ওরা সবাই চলে এসেছে। বাইরে ক্যাচামেচা শুনে শুনতেই পাচ্ছ। হ্যাঁ বাবা, তো এই হচ্ছে সেই বার্থডে গার্ল, আজকে যার জন্য এত কিছু অনুষ্ঠান, এত কিছু সব হচ্ছে। দুপুরবেলা আমাদের ঘরে, দাঁড়া চুপ করো, দুপুরবেলা আমাদের ঘরে সব কিছু হচ্ছে, বিকালবেলা তো ক্যাটারিংকে বলাই আছে। তো মোটামুটি ঘরের কাজ করতে করতে এই অবস্থা। আমাদের সকাল হয়েছে তিনটের সময়। তো
তো মোটামুটি রান্না মোটামুটি কমপ্লিট, মানে কমপ্লিট বলতে এখনও কিছুটা বাকি আছে, মোটামুটি ফিফটি পার্সেন্ট বলতে পারো কমপ্লিট হয়ে গেছে। আর আমার আমার সিচুয়েশনটা হচ্ছে পাগলি পাগলি হয়েছে, কিছু নেই, একদম পুরো অবস্থা খারাপ রয়েছে। গোছানো গাছানো মানে বিশাল ব্যাপার একটা, গোছানো ঘরদোর গোছানো সব কিছু করা। তো অনলাইন থেকে একটা চাদর নিয়েছিলাম, জানি না দেখা যাবে বাবা শুয়ে আছে, তো একটুখানি কি তোমাদের সাথে দেখিয়ে দিই। যেটা একটা ইয়েলো কালারের মধ্যে আছে, বাট আমার ইয়েলো কালারের থেকে এই হোয়াইটটা একটু বেশি ভালো লাগলো, যেহেতু আমার ঘরের কালারটা এই, তো তার সাথে ম্যাচিং করেই পর্দাও আনা হয়েছে। এই যে দেখছো, এই পর্দা আনা হয়েছে। আর এই যে চাদরটা, যেহেতু তার সাথে দুটো কুশন ফ্রি দেয়, কুশন কুশন দুটো দেয়, সেই কুশনের জন্যই কিন্তু আমার অ্যাকচুয়ালি এই জিনিসটা নেওয়া, এই বেডশিটটা নেওয়া কুশনের জন্যই। তো কেমন লাগছে বলো। তারপরে হচ্ছে এই যে এই ম্যাট, এই একটা ম্যাট নেওয়া হয়েছে। আর যেটা আমার সবথেকে মোস্ট ফেভারিট, কাস্টমাইজ করে আমি বানিয়েছি এটা, এই ডিজাইনটা আমার কাস্টমাইজ করেই বানানো একদম বলে বলে। আর এই একটা নিয়েছি। এখানে রয়েছে ফটো ফ্রেম, যেগুলো এখনও লাগানো হয়নি, লাগানো হবে। সমস্ত ফটো ফ্রেমই রয়েছে, এই যে সমস্ত রয়েছে। আমার মেয়ের একটা সবথেকে বড় করে ফ্রেম রয়েছে, এই দেখো। তো এবার চলো দেখি সবাই।
Hello guys, welcome to my blog. এটা আমার ব্লগ না, যেহেতু বৌদির ব্লগ, আজকে সবাই নাচবে। এইটা পরে ভিডিওতে দেখতে পাবে আমি কেন বলছি এটা। বাই বাই।
নাচবি তুই? তুই নাচবি তো? মাসির চাটনি প্রিপারেশন চলছে। তুমি কি? তো চলো ওপরে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাই। এখানে এই যে প্যান্ডেলটা, প্যান্ডেলটা এই কারণে এখানে এরমভাবে করা হয়েছে কারণ ওর জন্মদিনের সময় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়। কালকেও বৃষ্টি হয়েছিল, আজকে ওয়েদারটা ঠিক আছে কিন্তু হালকা হালকা মেঘলা করছে, যাতে বৃষ্টি জল ভেতরে না আসে সেই জন্য পেছনে তিরপল দিয়ে এরকম পুরো ঘেরাও করে প্যান্ডেল করা হয়েছে। তো এটা হচ্ছে ব্যানার হবে, কেক কাটা, আর এদিকে হচ্ছে রান্না। কি রান্না হচ্ছে চলো দেখি কে কে রান্না করছে। হ্যাঁ বলো।
বাসন কোথায় ধোয়া হচ্ছে?
বাসন ওইখানে, বাসন ওইখানেই ধোয়া হচ্ছে। এখানে হচ্ছে কি হয়েছে, পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে। ওখানে এটা হচ্ছে শাক ভাজা।
দে দে আমায় দে, আমায় দে।
তো এই হচ্ছে প্যান্ডেল। এরম ভাবে কে চেয়ার দিয়েছে?
বাজবে, ঠিক আছে, মাইক বাজা আর রনকে আর বাবাকে দিয়ে তুলিয়ে দিচ্ছি আমি উপরে। না এখন নয়, আসিস না। হ্যাঁ কাকা, আরেকটা কোথায় গেল? আরেকটা
Happy birthday to you जी।
ফাটছে না।
केक सेक है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you. हाँ जी, इस पे इतने खुश क्यों हो भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई? Happy birthday to you. अब पैसे वैसे खर्चे हो और केक भी मंगवाए हो, तो पार्टी खत्म होने के बाद सर पटकना जी। हैप्पी बर्थडे टू you जी। कैसी लगी तुमको मेरी फिलोसफी? पैदा होते ही तुमने ऐसा क्या किया है? उम्र छुपाने का नाम है जिंदगी। मुझको बुला।
বাবা মা কোথায়? বাবা কোথায়? মা তো এখানে রয়েছে, বাবা কই? সবাই সাইডে সাইডে সাইডে।
ভালো তো ভালো। ওইটা থেকে।
দাদু ঠাম্মা আর সবাইকে খাইয়ে দাও।